আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেকেই হয়তো আমাকে চিনে ফেলেছেন যে আমি ছোট ছোট বকনা বাছুর কিনে সেগুলোকে লালন পালন করে গাভীন করে বিক্রি করে থাকি। তো আমি এর আগে আমার ভিডিও যে ভাইয়েরা দেখেছেন তারা হয়তো সবাই দেখেছেন যে আমার খামারে বিশটি বাইশটি গরু সবসময় অলরেডি থাকতো, কিন্তু এই মুহূর্তে আমার ফার্মে গরু আছে এই মাত্র চারটি গরু। কারণ আমি যে সমস্ত বাছুরগুলোকে গাভীন করেছিলাম, বকনাগুলোকে গাভীন করেছিলাম, সে বকনাগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এই রমজান মাসে বা রমজান মাসের পরে এই দুই মাসের মধ্যে সবগুলো গরু সেল হয়ে গেছে। আসলে আপনারা অনেক ভাই হয়তো প্রশ্ন করতে পারেন যে এক একটা বকনাতে কত টাকা লাভ হলো। আসলে প্রত্যেকটি বকনা আলাদা আলাদা লাভের হিসাবটা করা সম্ভব না, তবুও আমি আপনারা এর আগেও আমি এই বিষয় নিয়ে কথা বলেছি যে বকনা লালন পালনে লাভ করা সম্ভব হচ্ছে যদি সঠিক সময় ওই বকনাটিকে গাভীন করতে পারেন। কারণ একটি বকনা এক লক্ষ টাকায় কিনতে হয়, আবার এক বছরে প্রায় ষাট সত্তর হাজার টাকা খাদ্য খরচ হয়ে যায়। তাহলে কেনা এবং খাদ্য খরচে প্রায় এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা পড়ে যায়। ওই বকনাগুলো যদি ভরা গাভিনে দুই লক্ষ বা দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করতে পারলে তাহলে কিন্তু লাভ করা সম্ভব। এবং আপনি যদি কোনো ক্রমে ওই বকনাটিকে গাভীন করতে না পারেন তাহলে এক লক্ষ টাকা কেনার পরে এক বছর খাদ্য খাওয়ানোর পরে কষার দরে বিক্রি করতে হয়, তখন আপনার একটি বকনার দাম আসে এক লক্ষ থেকে এক লক্ষ দশ বিশ হাজার টাকা। এখানে নিঃসন্দেহে আপনার প্রত্যেকটি বকনাতে লস হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সেই সাথে লস হবে একটি বছর। তাই বকনা লালন পালনের ক্ষেত্রে আপনাকে যদি গাইনোকোলজি বিষয়ক জ্ঞান কিছু না কিছু আপনার না থাকে তাহলে আপনি কখনোই এই বকনার সেক্টরে কাজ করতে পারবেন না। তাই আপনি যদি বকনা দিয়ে খামার করতে চান অবশ্যই আপনার বকনাকে সঠিক সময় হিটে আনা এবং আপনার বকনাটি সঠিক সময় গাভীন করানো, সিমেন্ট কনসিভ করানোর সম্পূর্ণ দক্ষতা থাকতে হবে। যদি আমার এখানে বকনা কিনতে চান তাহলে ওই ওই পাশে একটি বকনা আছে, যে সাদা বকনাটা দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, এই বকনাটি সম্পূর্ণ রেডি। আপনারা চাইলে এই বকনাটি কিনে নিতে পারবেন, সম্পূর্ণ রেডি বকনা, এনি টাইম হিটে আসার জন্য প্রস্তুত হয়ে গেছে। খুবই উন্নত জাতের মানের ওই বকনাটি বিক্রি করার মতো। যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারে আপনাকে ভিডিওর মাধ্যমে পুরো গরুটাকে দেখাচ্ছি। আর ওই পাশে শুয়ে আছে দেখতে পাচ্ছেন একটি গাভীন বকনা, আট মাস গাভীন হয়ে গেছে। ওই গরুটিও বিক্রি করা হবে, যদি আপনারা চাইলে খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো দর্শক চলুন গরুগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে একটি রেডি বকনা খাবার খাইতেছে।
আসলে কতটা যাতে মানে উন্নত আসলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, কারণ আমি আমার গরু হয়তো আমি সবসময় ভালো দিকগুলোই তুলে ধরবো, আপনারাই জাতমান নির্ণয় করে নিয়ে যেতে পারবেন। দেখেন এই যে মাথা, ছোট ছোট শিং অলরেডি উঠে গেছে। এই ধরনের বকনা কিন্তু সংগ্রহ করা অতটা সহজ নয়, যত্রতত্র পাওয়া যায় না। খুবই উন্নত জাতমানের একটি গাভী হবে যদি গাভীন করতে পারেন। তো কোনো ভাই যদি এই বকনাটি নিতে চান অবশ্যই খামারে আসতে হবে, দাম দর সম্পূর্ণ কাছে আসলে আলোচনা সাপেক্ষে হবে, কারণ এগুলো একটু দাম বেশি থাকে, এটা স্বাভাবিক। এগুলো মোটেও সস্তায় বিক্রি করার মতো গরু নয়। এ ধরনের বকনা সবসময় সব জায়গায় দাম বেশি, তাই ভিডিওর মাধ্যমে দামটি বলা হলো না। যদি কারো ইচ্ছা থাকে স্ক্রিনে দাম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক খাবারের রুচি, বেশ খাবার খাচ্ছে। পিছনের দিকটা একটু দেখাই, আমার মনে হচ্ছে যে হালকা মল এসে গেছে, কিছুদিনের মধ্যেই হিট চলে আসবে ইনশাল্লাহ। অনেক শান্তশিষ্ট একটি বকনা, উলান পালান অনেক লুজ, চারটা বাচ্চার জায়গায় দেখতে পাচ্ছেন। এই যে সম্পূর্ণ গরুটি দেখুন, অনেক উন্নত জাতমানের একটি বকনা। এটি একটি রেডি বকনা। আর এই গরুটি হচ্ছে আট মাস গাভীন একটি বকনা, এক দেড় মাস পরে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ। অনেক বড় সড়ো একটি গাভী। এটাও কিন্তু আমার বকনা বাচ্চা অবস্থায় কেনা ছিল। দেখতে পাচ্ছেন কত ছোট বাছুর কিনেছিলাম আর কত বড় একটি গাভী হয়ে গেছে। আসলে মোবাইলের মধ্যে হয়তো আপনারা বুঝতেছেন না, যদি আপনারা কাছে না আসেন তাহলে এই ধরনের গরুর বডি বা জাতমান ক্যালকুলেশন করা সম্ভব নয়। তাই অবশ্যই কাছে এসে দেখে শুনে নিলে সবচাইতে ভালো হবে। দেখতে পাচ্ছেন এই যে উলান নামা শুরু হয়ে গেছে অলরেডি, কত সুন্দর চারটি বাট দেখতে পাচ্ছেন, অনেক মোটা সোটা বাট হবে, উলান পালান বেশ বড় সড়ো হবে। এই গরুটি আপনারা চাইলে নিতে পারেন। উলান নামা শুরু হয়ে গেছে। এই বাচ্চাটি কেবল দুই দাঁত, এই গরুটি কেবলমাত্র দুই দাঁত উঠতেছে, এখনো সম্পূর্ণ দাঁত ওঠা শেষ হয়নি। তার মানে সামনের দুই মাসে কিন্তু এই গরুটি অনেক আরো বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হেভি মানের একটি গাভী। বর্তমানে এটি আট মাস প্লাস গাভী, বাচ্চা দেওয়ার আরো দেড় মাস বাকি আছে।
এই গরুটির চাওয়া দাম থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা। যদি কোনো ভাই কাছে এসে দেখে দাম দর করে নিয়ে যেতে পারবেন। আমার দুটি গরু বিক্রি করার মতো আছে এই মুহূর্তে, আপনাদেরকে দেখালাম। এবং অনেক ভাই হয়তো মনে প্রশ্ন আসতে পারে যে সব গরুগুলো বিক্রি করে দিয়েছি, নতুন করে গরু কিনতেছি না কেন? আসলে এই মুহূর্তে আমরা কোনো প্রকার গরু কিনবো না, কারণ সামনে কুরবানির ঈদ চলে আসতেছে। কুরবানি শেষ হওয়ার পরে আমরা নতুন করে বকনা বাচ্চা আবার সংগ্রহ করব। কারণ এই মুহূর্তে যে সমস্ত গরু বাইরে থেকে আনতে হবে, সম্ভাবনা রয়েছে বেশিরভাগ গরুতেই ল্যাম্পি স্কিন ডিজিজ অথবা এফএমডি ভাইরাসে জর্জরিত। তাই এই মুহূর্তে বকনাগুলো কিনলে আপনার খুবই বেশি সম্ভাবনা রয়েছে খামারে এসে অসুস্থ হয়ে যাবে। তাই এখন আমরা সম্পূর্ণভাবে গরু ক্রয় থেকে বিরত থাকবো বা বিরত রেখেছি। আমরা কুরবানি ঈদ চলে গেলে তারপর আবহাওয়া যখন স্বাভাবিকে চলে আসবে তখন আমরা গরু পুনরায় সংগ্রহ করা শুরু করে দিব। এইভাবেই আমাদের বকনা কেনার সিস্টেম। প্রত্যেক বছর আমরা বকনা কিনে থাকি এবং কি বিক্রি করে থাকি গাভিন করে সেগুলোকে। তো দর্শক, এবছরকার বকনাগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, আর মাত্র চারটি গরু আছে, এর মধ্যে দুইটি এখনই বিক্রি করার মতো। যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় তাহলে চলে আসতে পারেন এবং খামারে এসে দেখে শুনে বুঝে শুনে দাম দর করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে আর কথা নয়। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।